না মনে হচ্ছে আর হোটেলটা চালানো যাবে না ওমা কি বলছ গো এতদিনের হোটেল বন্ধ করে দেবে তাছাড়া আর উপায় কি বলো আমাদের অতি সস্তায় ভাতের হোটেল কোনোমতে কষ্টে শিষ্টে তাও চালাচ্ছিলাম কিন্তু এই বর্ষায় তো আর চালাতে পারছি না বৃষ্টির দিনে খাওয়ার লোক তো একটু কম আসবে কিন্তু যারা রোজ আসে তাদের কথাও তো ভাবতে হবে ঘুম করে হোটেল বন্ধ রাখলে তারা খাবে কোথায় বল তো সে আমি কি করব। দান ছত্র তো আর খুলে বসিনি এই বর্ষায় সবজির কি দাম হয়েছে দেখেছ বেগুন টমেটো এসব তো ধরা ছোঁয়ার বাইরেই ছিল এখন পটল ঝিঙ্গা তো হাত ধোয়া যাচ্ছে না ডাল ভাতের সাথে কিছু একটা তরকারি আর ভাজাও তো লাগে কি আর করবে তবু হোটেলটা একেবারে বন্ধ রেখো না গো কয়েকদিন যদি চারাপোনা কাটাপোনা মাছ দিয়ে একটু সামলানো যায় কি যে বলো মাছেরও তো ওই একই অবস্থা প্রতি বছর ইলিশ উঠলে অন্য মাছের দাম কমে এবার তো এখনো তেনাদেরও দেখা নেই বাজারে যা ইলিশ তা গত বছরের বরফের মাছ মুখে তোলা যায় না আচ্ছা শোনো না যদি কটা দিন শুধু ডিমের ঝোল ভাত রাখি তাহলে ডিমের ঝোল ভাত সে দু একদিন চলতে পারে তবে রোজ রোজ এরা সবাই ডিম খাবে নাকি কয়েকজন গ্রাহকের আবার না কুচু পয়সা বাড়ালেই মুখ ভার কিন্তু রান্না পরিপাটি চাই আহা এরাই তো এই হোটেলের লক্ষ্মী আচ্ছা তুমি রাগ কোরো না এবারে বাজারে যাও যা সস্তায় পাবে নিয়ে এসো আমি ঠিক ভালো কিছু একটা বানিয়ে দেব এই জলকাদার মধ্যে আজ আর বাজারেই যাব না যা আছে তাই দিয়েই কিছু করে দাও আলু পেঁয়াজ আছে আচ্ছা শোনো না আজ বেশি খিচুড়ি আর আলুর দম করে দেই বেশ বৃষ্টিও হচ্ছে খিচুড়ি তা করলেই পারো তবে সবাই আবার খাবে তো না না দেখো ঠিক খাবে বর্ষা মানে তো ডালে চালে খিচুড়ি আচ্ছা দেখো যা ভালো বোঝো কিন্তু তরকারি যা ছিল তা তো কেটেই ফেললাম এগুলোর কি হবে ঠিক আছে আমি একটা পাঁচ মিশালি লাবড়া বানিয়ে দিচ্ছি তুমি পরে খিচুড়িটা বানিয়ে ফেলো আচ্ছা ঠিক আছে আমি আমের আচারটা বার করি খিচুড়ির সাথে জমবে ভালো দেখো কতদিন খিচুড়ি খাইয়ে হোটেল চালু রাখতে পারো সজল সজল ওই দেখো কেউ ডাকছে তোমাকে দ্যাট এর মধ্যেই কেউ খেতে চলে আসলো নাকি সজল আছো নাকি সজল আরে যাই কাজের সময় যত উৎপাত আরে মধুবাবু যে হ্যাঁ পঞ্চায়েত প্রধান পাঠিয়েছেন হ্যাঁ বলুন না কি করতে হবে সেজ দপ্তরে একজন বড় কর্তা আজ গ্রামে আসবেন এই বৃষ্টিতে বন্যা পরিস্থিতি হলে যা যা করার তার রিপোর্ট বানাবেন কিন্তু আমি তো এসবের কিছু বুঝি না তোমার বুঝেও কাজ নেই বাপু পঞ্চায়েত প্রধান আছেন অন্যরা আছেন তারাই সব বুঝিয়ে দেবেন ওই কর্তা বাবুকে তোমার কি করতে হবে তা শোনো কর্তা বুঝলে তার হাতেই গ্রামের নতুন রাস্তাঘাট

ওই দেখো বড় বড় এইটি আমাদের বড় নদী এই নদী হলো আমাদের আগামের আবার এই নদী বর্ষাকালে আমাদের গ্রাম যদি এই নদীতে বাঁধ হিনুণের ব্যবস্থা করা যেত তাহলে খুব ভালো হতো হ্যাঁ ঠিক বলেছো বড় বড় কর্তা